আসসালামু আলাইকুম। আমাদের অনেকে হয়তো ফোনটি হারিয়ে যায় অথবা আমার ফোনটি কেউ নিয়ে যায়, আমরা কিন্তু সেটা অনেক সময় জানি আর অনেক সময় জানি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনটি যদি হারিয়ে যায় তাহলে আপনি ফোনটি কীভাবে বাহির করবেন। সর্বপ্রথমে আপনাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে গিয়ে লিখতে হবে গুগল Find My Device. আপনারা ঠিক এই লেখাটি লিখে দেবেন। এই লেখাটি লিখে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু একটি অ্যাপ শো করবে। আপনার এই লোগোটি দেখে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসার পরে আপনারা আপনার ফোনের লকটি দিয়ে দেবেন। আমার ফোনের লকটি দিয়ে দিয়েছি। ফোনের লকটি দিয়ে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু একটি অটোমেটিক জিমেল নিয়ে নিয়েছে। তারপরে আপনার এই প্রোফাইল আইকনের উপর টাচ করবেন। যার ফোনটি হারিয়েছে ওই মোবাইলের কিন্তু ইমেলটি লাগবে। আপনারা ওই মোবাইলে ইমেলটি দিতে হবে, তা না হলে কিন্তু আপনি খুঁজে বাহির করতে পারবেন না। তারপরে দেখেন এখানে একটি অপশন এসেছে সাইন ইন, এই অপশনের উপর টাচ করে দেব। এই অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউ নিয়ে আসবে। এখানে আমাদেরকে সর্বপ্রথমে ইমেলটি দিতে হবে। আমি এখানে আমার ইমেলটি দিয়ে দিয়েছি। আমার যে ফোনটি হারিয়ে গেছে আমি এই ফোনে ইমেলটি দিয়ে দিচ্ছি। ইমেলটি দিয়ে দেওয়ার পরে নেক্সট অপশনের উপর টাচ করে দেবো। নেক্সট অপশনের উপর টাচ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারভিউতে নিয়ে আসবে। তারপরে আমাদেরকে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে যদি আপনার কনফিউশন থাকে পাসওয়ার্ডটি আমার ভুল হয়েছে, তাহলে আপনি এই অপশনের উপর টাচ করতে পারেন। টাচ করলে কিন্তু পাসওয়ার্ডটি শো করবে। তারপরে আপনারা এই নেক্সট অপশনের উপর আবার আপনারা টাচ করে দেবেন। এই নেক্সট অপশনের উপর টাচ করে দেওয়ার পরে আপনাদের ফোনে কিন্তু ইমেলটি কিন্তু শো করবে। আর এই ইমেলটি যতগুলা ফোনে লগ ইন আছে সবগুলা ফোনে কিন্তু এখানে শো করবে। দেখেন এখানে কিন্তু বর্তমানে তিনটি ফোনে শো করছে। দেখেন আমি এই যে ওপো A30, আমি এটার মধ্যে টাচ করে দিলাম। এটার মধ্যে টাচ করার সাথে সাথে কিন্তু আমাদেরকে লোকেশনটি দেখাবে তারা। দেখেন আমি এখানে টাচ করে দিচ্ছি। কিছুক্ষণ প্রসেসিং নেবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে কিন্তু এই লোকেশনটি দেখিয়ে দেবে। দেখেন আমার এটি কিন্তু অলরেডি প্রসেসিং করা শুরু করে দিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে লোকেশনটি চলে আসবে। দেখেন আমাদের সামনে কিন্তু অলরেডি লোকেশনটি চলে এসেছে। এই হচ্ছে আমার লোকেশন। আমি চাইলে এখন এখান থেকে গিয়ে ফোনটি আনতে পারবো। আর আপনারা দেখতে পাবেন ওই মোবাইলে বর্তমানে চার্জ কত আছে। দেখেন এখানে কিন্তু চার্জের অপশনটি দেখাচ্ছে 88%। আর ওই মোবাইলটি হচ্ছে ভিভো, এখানে ভিভো দেখাচ্ছে। আর দেখেন এখানে ওয়াইফাই কিন্তু কানেক্ট করা আছে, এটাও দেখাচ্ছে। আপনারা এখানে সবগুলো দেখতে পারবেন। আর ওই ফোন যদি সাইলেন্ট থাকে তাহলে আপনি ওই ফোনের মধ্যে রিং দিতে পারবেন। আমি এই অপশনের উপর টাচ করে দেবো, তাহলে কিন্তু ওই ফোনটি অটোমেটিক বেজে উঠবে। আমি এই অপশনের উপর টাচ করে দিলাম। এখন বর্তমানে যার কাছে ফোনটি আছে ওইখানে কিন্তু রিং বাজতেছে। আমি এটাকে অফ করে দিলাম। আর দেখেন দ্বিতীয় নাম্বার আরেকটি অপশন আছে লক।
আমি যদি এই অপশনের উপর টাচ করি তাহলে কিন্তু ওই ফোনটি কিন্তু অটোমেটিক লক হয়ে যাবে, উনি চাইলেও কিন্তু আর ফোনটি খুলতে পারবে না। আর তৃতীয় নাম্বার একটি অপশন আছে, আমি এই অপশনের উপর টাচ করে দিলে ওই ফোনটি কিন্তু অটোমেটিক রিসেট হয়ে যাবে। আমার এইগুলো কোনো কাজ করার দরকার নাই। আশা করি আপনাদের ফোনটি যদি হারিয়ে যায় তাহলে আপনারা খুব সহজে ফোনটিকে বাইরে করতে পারবেন। আর আপনাদের যদি ফোনটি হারিয়ে যায়, হঠাৎ করে আপনার মনে হলো আপনার ফোনটি হারিয়ে গেছে, আপনি সাথে সাথে আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে ফোনটি নেবেন, ফোনটি নিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে আপনারা এরকমভাবে ট্রাই করবেন, অবশ্যই পেয়ে যাবেন। যদি ফোনটি বন্ধ না থাকে তাহলে আপনি ফোনটি এবং লোকেশন A to Z পেয়ে যাবেন। অবশ্যই আপনার কাজটি করতে হবে, ফোনটি যখন অ্যাক্টিভ আছে, ফোনটি কেউ অফ করে নাই, এই মুহূর্তে কাজটি করতে হবে। আর অবশ্যই ওই ফোনের মধ্যে এই আপনার ইমেলটি থাকতে হবে, তা না হলে কিন্তু কাজটি করতে পারবেন না। আর ওই মোবাইলে যদি আপনার ইমেলটি লগ ইন করা থাকে তাহলে খুব সহজে আপনি কিন্তু ফোনটি পেয়ে যাবেন। আর যদি এভাবে যদি সম্ভব না হয় তাহলে আপনি চলে যাবেন থানায়, আপনার আশেপাশে একবার নিকটতম আপনি চলে যাবেন থানায়। থানায় গিয়ে আপনার এই যে মোবাইলে IMEI number এটাকে আপনি দিয়ে দিবেন, অথবা এই মোবাইলের বক্সের মধ্যে কিন্তু IMEI number দেওয়া থাকে, আপনারা ওইটাকে দিয়ে দিবেন। ওইটাকে দিয়ে দিলে কিন্তু তারা খুব সহজেই কিন্তু ফোনটাকে আপনার কাছে খুব দ্রুত ফিরিয়ে দিবে। একটা জিটি করতে হবে, জিটি করার পরে আপনারা দেখবেন অল্প কিছুদিনের মধ্যে তারা কিন্তু ফিরিয়ে দিবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। সকলের সুস্থতা কামনা করি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।